বাংলাদেশে এলেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী। ম্যানচেস্টার থেকে রওনা করে সোমবার দুপুরে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সপরিবারে নামেন হামজা। বিমানবন্দরে তাকে বরণ করেন বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্যরা। বিমানবন্দরের বাইরে ছিল ভক্তদের উপচে পড়া ভিড়। দেশে এসে উচ্ছ্বসিত হামজা জানিয়েছেন, ভারতকে হারাতে আত্মবিশ্বাসী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
অপেক্ষার প্রহর শেষ করে বাংলাদেশে এলেন ইংলিশ লিগে খেলা হামজা চৌধুরী। এএফসি বাছাইয়ে ভারতের বিপক্ষে লাল সবুজের জার্সিতে অভিষেক হবে তার। ইংল্যান্ড থেকে বাংলাদেশ, সিলেট থেকে হবিগঞ্জ হয়ে যোগ দেবেন ঢাকার অনুশীলন ক্যাম্পে। বিশ মার্চ শিলংয়ে যাওয়ার আগে হামজার ব্যস্ত সূচি। প্রতিটি দিনক্ষণ ঠিক করা হয়েছে প্রবাসী এই তারকা ফুটবলারের চাওয়া অনুযায়ী। অনেক আগে থেকে প্রক্রিয়া শুরু হলেও গেল ডিসেম্বরে বাংলাদেশের হয়ে খেলতে ফিফার ছাড়পত্র পান হামজা। তারপর থেকেই লেস্টার থেকে লোনে শেফিল্ড ইউনাইটেডে যাওয়া তারকাকে নিয়ে মেতে আছে বাংলাদেশের football.
Amazing, amazing. It feels like a long time coming. Uh, I'm, I'm excited to be here. Inshallah, আমরা আমরা win করবো। আমরা big আমরা big dreams আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
সিলেট থেকে গন্তব্য নিজের শহর হবিগঞ্জের বাহুবল। সেখানে একদিন থাকার সময় রেখেছেন তিনি। হামজা চৌধুরীর পুরো সফরে নিরাপত্তার বিষয়টি জোরদার করেছে বাফুফে।
দীর্ঘদিন থেকে আমরা অপেক্ষায় আছি হামজা চৌধুরীকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জার্সিতে দেখব। এটা অন্য লেভেলের একটা আনন্দ কাজ করতেছে আমাদের মধ্যে, এটা তো বুঝতেই পারতেছেন।
আমাদের সিলেটের ছেলে চিন্তা করেছে, সে খেলেছে এবং সে খেলে ওইখানে জয় করে আজকে সিলেটে আসে। এটা আমাদের বাংলাদেশ জাতীয় দলের জন্য একটা অন্যতম অনুপ্রেরণা এবং আমি এই যে ভক্ত হিসেবে খুবই খুশি।
ফুটবল হচ্ছে বাংলাদেশের মানুষের প্রাণের খেলা, বিশ্বের এক নম্বর খেলা। এই খেলায় বাংলাদেশ এগিয়ে যাবে, একসময় বিশ্বকাপে কোয়ালিফাই করবে, এটাই আমাদের আশা।
বিভিন্ন দেশে যারা খেলাধুলা করছেন বাংলাদেশি বংশোদ্ভূত, তারা যদি বাংলাদেশে এসে খেলেন তাহলে আসলে নবীন প্লেয়াররা অনুপ্রাণিত হবে।
পঁচিশ মার্চ এএফসি বাছাইয়ে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। হামজা চৌধুরীকে দলে পাওয়ায় প্রত্যাশা বেড়েছে অনেক। এই ম্যাচ সামনে রেখে সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করতে যাওয়া দলের বাকি উনত্রিশ সদস্য ঢাকায় ফিরবেন মঙ্গলবার। এরপরেই ক্যাম্পে যুক্ত হবেন Hamza. Farida Bakhtiyara, Independent News.